হ্যাঁ ভাবিয়ে কয়, শোনো, বাতিজি বিয়া দেওয়ান লাগবো, তোমরা চাচা হিসাবে একটু দায়িত্ব আছে। আমি কই, কিতা? কয়, কিছু টাকা পয়সা ব্যবস্থা করো, আর যদি বাড়িতে বাঁশ থাকে, বাঁশমুড়া, কিছু মুলি বাঁশ দিবা, আর বাকিরা মিল্লা জিল্লা যৌতুক হিসাবে তোমরা কেউ দিবা এক কাট্টা, কেউ দিবা বল্লম, কেউ দিবা টেডা, কেউ দিবা বাঁশের ঝুইনের মতন এরকম ঢাল, হ্যাঁ, ভালো ভালো এরকম জিনিস বানাই দিবা, যৌতুক হিসাবে আমরা এগুলা দিব। কি কো ভাবি, মানে কোথায় তুমি, কার কি, মানে বুঝলাম না। কয়, মাশাআল্লাহ, তোমরার বাতিজির লাগি একটা বিয়ার প্রস্তাব আইছে। আমি কই, কোন জায়গা থেকে? কয়, ব্রাহ্মণবাড়িয়া। <laughs> এটা কোনো কথা? কহ, এইটাই কথা। ব্রাহ্মণবাড়িয়ার থেকে বিয়ার প্রস্তাব আসছে। তো ব্রাহ্মণবাড়িয়াতে বিয়ার প্রস্তাব আসছে, যৌতুক হিসেবে এগুলা কেন? ওই এলাকাতে TV, fridge, television এগুলা চায় না, ঘরে ঘরে এক কাট্টা বল্লম এগুলা চায়। আমার কাছে আশ্চর্য লাগে, আজকের দিনে সভ্য যুগে আইসা ব্রাহ্মণবাড়িয়ার এলাকার মধ্যে যে ঘটনাগুলো ঘটে, আপনারা সভ্য কবে হবেন? এটা হাঁসের সাথে পরিচয় করে দিচ্ছি, রাজহাঁস ভাই, এটার নাম যমহাঁস। অলরেডি এই হাঁস 20 জনরে হাসপাতাল পাঠাই দিছে। কথায় কথায় টেডা, এক কাট্টা বল্লম, হ্যাঁ, এগুলাতে ব্যবহৃত যারা মানে অভ্যস্ত, সেই ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে জমিতে হাঁস ঢুকায়। আপনি বুঝছেন এদের ঝগড়াগুলো কি নিয়ে হয়? আমার এক ফ্রেন্ড আছে, পুলিশের বড় অফিসার, তো তার ডিউটি ছিল ব্রাহ্মণবাড়িয়াতে, মনে হয় বছরখানেক ছিল। তো তার একটা বক্তব্য ছিল, ব্রাহ্মণবাড়িয়ার মানুষের একটা মজার বিষয় হচ্ছে, এরা নিজেরা নিজেরা টেডা দিয়ে ঘায়ে গিয়ে করবে, কিন্তু যেই পুলিশ আসবে পুরো গ্রাম একত্রিত হয়ে যায়, কেউ সাক্ষী দেয় না। আবার পরের দিনে নিজেরা লাগবে, আর পুলিশ তাদের ওইখানে অভিযানে গেলে টেডা এক কাট্টা বল্লম এগুলো উদ্ধার করে, অন্য জিনিস পায় না। আচ্ছা, যাই হোক, ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরের ঘটনা আমরা যদি দেখি, 24শে মার্চের, আমি একদিন পরে নিউজটা করছি, সম্ভবত আপনার গণমাধ্যমে কালকে থেকে আসছে নিউজটা। 24 মার্চ বিকেলে নাসিরনগরের উপজেলার চাতলপাড় ইউনিয়নের ঘুজিয়া খই গ্রামে, আমাদের এখানে কে কে আছেন এরকম এক কাট্টাওয়ালা? আচ্ছা, দুই পক্ষের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটেছে। 2 সপ্তাহ আগের একটা ঘটনাকে নিয়ে আপনার এই ঘটনা। 2 সপ্তাহ আগে ঘুজিয়াখাই গ্রামের বাসিন্দা রোশেনা বেগমের কয়েকটি রাজহাঁস স্থানীয় জয়দুর মিয়ার ফসলি জমিতে ঢুকে পড়ে। এতে ক্ষুব্ধ হয়ে রোশেনা বেগমকে তার বাড়িতে গিয়ে মারধর করেন জয়ধর মিয়া। ওই ঘটনার 2 দিন পর রোশেনা ভাবির আত্মীয় স্বজন তারা জয়ধর মিয়াকে রাস্তায় একা পেয়ে ব্যাপকভাবে কেলানি দেয়। আর এ নিয়েই আমরা যা নিয়ে আলোচনা করছি, সেই আলোচনার প্রেক্ষাপট দেখলাম। স্থানীয়দের সহায়তায় দুই পক্ষ আপোষে রাজি হলেও জয়দর মিয়া লোকজন পুনরায় রোশেনার পক্ষের একজনকে মারধর করেন। আর এ নিয়ে উভয় পক্ষ থানা এবং আদালতে মামলা করেন। এই ঘটনার জের ধরে শুক্রবার বিকেলে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়েন। সকাল থেকে বিকাল 5টা পর্যন্ত এই সংঘর্ষ চলে দফায় দফায়, আর আহতের সংখ্যা অর্ধ শতাধিক। নাসিরনগর ওসি সাহেব বলছেন যে মানে কি করবেন, পুলিশ সেখানে অসহায়। ব্রাহ্মণবাড়িয়ার অনেক জায়গা আছে এখানে পুলিশ সহজে যায় না। কেন? এরা গ্রামবাসী বের দিয়া ফেলে। ভাই, যুগ একটু আধুনিক হয়েছে। ব্রাহ্মণবাড়িয়া বাংলাদেশের একটা বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে, বিশেষ করে টেরা এক একটা বল্লম এগুলার জন্য। কথায় কথায় এই এলাকার পোলাপাইন ছোটবেলা থেকে, আমার মনে হয় জন্মের পর থেকে এরা এক একটা বল্লম এগুলো প্র্যাকটিস করে। নয়তো আমি ভাবি মুহূর্তের মধ্যে কই থেকে এত এত, হ্যাঁ, বাঁশের আগার মধ্যে এরকম আমরা দেখি, আবার ঢাল দেখি সেই পুরোনা, কি বলে যে রাজা বাদশাদের যুদ্ধের যুগে টিনের ঘর আবার আর সিস্টেমে বানায়, টিন দিয়ে এরকম শেড বানাইয়া নিয়া মাঠে নামে, মহিলারাও কম যায় না। ওই এলাকায় বিয়ার আগে মনে ট্রেনিং ট্রেনিং লয় অথবা গেলে ট্রেনিং নেওয়ায় কিভাবে প্রতিপক্ষের ইটের থেকে বাঁচতে হবে। আমরা যদিও মজার ছলে বলছি, এগুলো আপনাদের জন্য অপমানজনক, লজ্জাজনক। একটু সভ্য হয়ে যান। ঝগড়া সব জায়গায় আছে, মারামারিও আছে, তবে এরকম কথায় কথায় গ্রামে গ্রামে লাইগা বাড়িঘর, মানে ভাই এগুলো তো আসলে মানে যায় না এই যুগে আইসা। একটু তো পরিবর্তন হবেন। ভালো থাকুন।